ফাল্গুন মাসে লাগায় তাহলে সামনে ভাদ্র ভালো ফলন পাইব, সমস্যা নাই।
এক বছর থেকে ফলন পাবে,
এ ছয় মাসেই ফলন পাইব, তাহলে ভালোই।
বলেন কি,
একবার ছোট ছোট গাছে দেবো।
তাই না?
আমি মোহাম্মদ দুলাল হোসেন, বাড়ি উকিয়ারা, মানিকগঞ্জ সদর থানা। আমি বর্তমানে এই বাগান চাষি। জি, এই বড়ই বাগান আছে, আম বাগান আছে, লেচু বাগান আছে।
এটা কি বাগান? আপনি শিক্ষিত মানুষ, লেখাপড়া করছেন, তো লেখাপড়া করা মানুষ আপনি কৃষিতে কেন আসলেন?
জি জি।
মানুষ তো লেখাপড়া মানুষ শুধু চাকরির পিছনে দৌড়ায়, কৃষিতে আসতে চায় না।
এখন কৃষিতে এলাম যে নিজেও এটা শখ বাগানের উপর, তারপরে নিজে চাকরি না করে আরো পাঁচ দশ জন খাটাইতেছি, এর মধ্যে একটা শান্তি।
তার মানে আপনি আত্মতৃপ্তির জন্য এই কৃষিতে আসছেন।
হ্যাঁ জি, আমি আরো দশ জন খাটতাছে আমার ইয়ে।
তাহলে মোটামুটি কত বছর আপনার এই চাষি
আমি মোটামুটি চব্বিশ বছরের কাছাকাছি হয়।
এই কৃষি নিয়ে আছেন?
হ্যাঁ, কৃষি নিয়ে এর আগেও কৃষি কাজ করছি, বাগানে চব্বিশ বছর।
এই বড়ই বাগানে শুধু চব্বিশ বছর।
হ্যাঁ, বড়ই বাগানে, বড়ই বাগান, আম বাগান নিয়ে।
বড়ইয়ের পাশাপাশি আর কি কি আছে আপনার কাছে?
আম আছে, লেচু আছে, এই তিনটাই মোটামুটি।
তিনটে। আচ্ছা, বড়ই বাগানের লাভ নিয়ে আমরা একটু কথা বলি। যেমন এবার কপি যারা বুনছে, ফুলকপি, এই কপিতে তারা বিশাল অঙ্কের একটা ধরা খেয়ে গেছে। বড়ই বাগানে কি এই ধরনের ধরা খাওয়ার কোনো চান্স আছে?
বড়ই বাগানে প্রথমে আমি চার পাঁচ বছর ধরা খাইছি, তখন জাতটাও ভালো ছিল না, বাউ খোলা ছিল, আগের পুরান আপেল খোলা চাল। তো এখন আর ধরা খাওয়ার মতন পরিস্থিতি নাই, এখন লাভই হবে।
আচ্ছা, আপনার মোটামুটি কত বিঘা জুড়ে এখন এই?
এখন মোটামুটি আট বিঘার মতন আছে, দশ বিঘা মোটামুটি, ওই যে আম লেচু আছে, এগুলো নিয়ে দশ বিঘা।
ও, সব মিলে দশ বিঘা, আর এইভাবে আছে শুধু বড়ই আছে আট বিঘা।
হ্যাঁ, বড়ই আছে আট বিঘা।
আচ্ছা, এই বড়ইটা কখন আপনি এই এটা রোপণ করতে হয়, কোন মাসে এই নতুন চারা?
এটা মূলত কার্তিক মাসে লাগাবে বেড়ালে ভালো হয়, বর্ষার পর পরই। আর তা না পারলে এই যে ফাল্গুন মাসে লাগাইতে হইব, দুইটা টাইমে।
আচ্ছা, একজন যদি প্রথমেই লাগায় সে কি ওই বছরই ফল পাওয়া সম্ভব নাকি কিভাবে?
এখন যদি এখন এই ফাল্গুন মাসে লাগায় তাহলে সামনে ভাদ্র ভালো ফলন পাইব, সমস্যা নাই।
এক বছর থেকে ফলন পাবে,
এ ছয় মাসেই ফলন পাইব, তাহলে ভালোই।
বলেন কি,
একবার ছোট ছোট গাছে দেবো।
তাই না?
হ্যাঁ,
তার মানে ছোট গাছে ধরবে, হয়তো ফলন কিছু কম হবে, মানে গাছ অনুযায়ী ঠিক থাকবে।
কম ধরবো, হ্যাঁ কম হইব। হ্যাঁ, গাছ অনুযায়ী ঠিক, একটু ঘন লাগাইতে হইব, নতুন লাগাইলে একটু ঘন।
ও, পরে আস্তে করে কি ওই যেগুলা মোটা হয়ে যাবে আস্তে করে নিচটা কেটে দিতে হবে?
হ্যাঁ, ওইগুলা এটা তুইলা দিব, তুইলা বেচা লাগবো সারা।
ও
বড় হইলে পরে এক লাইন করে তুইলা বেচবো।
আচ্ছা, যদি কেউ বড়ই বাগান করতে চায় সেক্ষেত্রে চারা পাবে কোথায়?
চারা আমার কাছেও আছে, তারপরে ভালো নার্সারি সন্ধানও দিয়ে দিতে পারো, ভালো উন্নত মানের চারা।
তাই না? তার মানে আপনার সাথে যোগাযোগ করলে নতুন উদ্যোক্তা যারা হতে চায় বা কৃষিতে যারা স্বনির্ভর হতে চায় আপনি তাদেরকে সহায়তা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চারা দেওয়া যাবো, হ্যাঁ পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এক বিঘা জমিতে যদি তেত্রিশের এক বিঘা হয় তাহলে কি পরিমাণ চারা লাগে?
এখন যদি একটু ঘন করে লাগায়, এক লাইন বাই এক লাইন তুইলা দেয়, তাহলে আড়াইশোর মতন লাগবো। আর আট হাত বাই আট হাত লাগাইলে অন্য ফসল যদি করে তাহলে একশো লাগবো।
আড়াইশো চারার একশো, একশো দাম কত?
একশো দাম মোটামুটি এখন চল্লিশ টাকা পিস হইব, পঞ্চাশ টাকা, চল্লিশ পঞ্চাশ টাকা, তাহলে চার হাজার থেকে পাঁচ হাজার।
তার মানে চার হাজার টাকা এসে, তার মানে কত সহজ।
হ্যাঁ, এক বিঘা
যদি কেউ চায় আমি বড়ই বাগান করবো, সে
এক বিঘা করে হালাবে চার পাঁচ হাজার টাকার ছাড়াই।
মাত্র চার পাঁচ হাজার, এই চার পাঁচ হাজার হাত থেকে যে সে ইনভেস্ট করলো, পরের বছরই কি তার,
হ্যাঁ, পরের বছরই ফলন পাইব,
তার মানে যে টাকা লাগাইলো সে টাকাটি
একবার পরের বছরই খরচাপাতি সব ওইটা দেবো, সমস্যা হবে না,
বলেন কি, মানে এক বছরেই উঠে যাবে, তারপরের বছর থেকে শুধু লাভ হবে।
খরচপাতি ওইটা দেবো, লাভ হইব।
আচ্ছা, একটা বাগান আপনার এখানে কিছু বাগান বড়ই দেখতেছি আমরা, যেগুলো চিকন গাছ, কিছু আছে বড় গাছ।
হ্যাঁ,
বড় গাছে মোটামুটি কি পরিমাণ ফলন হতে পারে?
মনে বড় গাছ পুরানা গাছ আছে তিন থেকে চার মণ ফলন হইব।
মাশাআল্লাহ, তিন থেকে চার মণ।
হ্যাঁ, চার মণ বড় হইব, বড় পুরানা গাছ যেগুলো আছে।
তার মানে এক বিঘা বড়ই যদি কেউ চাষ করে বাগানে, তাহলে তার লাখপতি, পরের বছরই সে লাখপতি।
হ্যাঁ,
এগুলো বিক্রি করেন কিভাবে বড়িগুলো?
বিক্রি এই আমাকে একটা খরচা কাস্টমার নেয়, আবার আড়তে পাঠাই।
এভাবেই বিক্রি হয়।
হ্যাঁ, বাগান থেও নিয়ে যায় পাইকাররা এসে, খরচাও আছে, তারপরে আড়তে পাঠাই।
আপনার বাগানে বর্তমানে কি কি জাতের?
আমার বাগানে মোটামুটি হালকা কয়টা টক ফুল আছে, আর হইলে বারো সুন্দরী আর বল সুন্দরী, তিনটা জাতি।
এর আগে আপনি অন্য জাত লাগাইছিলেন, এর আগেও যখন আমরা করছিলাম, আপনার নিয়ে প্রতিবেদন করছি এর আগেও, তখন
অন্য জাতটা অন্য জাতটা ভালো হয় নাই, ফলাফল ভালো হয় নাই।
তাহলে আপনার এই বিশ বছর চব্বিশ বছর অভিজ্ঞতায় কোন ফলনটা ভালো হইলো, কোন জাত
এই ভারত সুন্দরীটাই, ভারত সুন্দরী কয়, থাইকুলো কয়, এই একটা জাতের এই দুইটা নাম, এটাই সবচাইতে সেরা।
সেরা না?
জি
আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা হতে চায় তাদের জন্য আপনার কি পরামর্শ?
হ্যাঁ, তাদের জন্য এই ভারত সুন্দরীটা লাগানাই সবচেয়ে উত্তম। এটার ফলন বেশি, এটা ধরে বেশি, তারপর স্বাদেও বেশি, সব দিকে কালার ওই যে সুন্দর কালার, কালারের দিকে সুন্দর।
আচ্ছা আচ্ছা, যদি চাষি বাইরে যায় সেক্ষেত্রে কি দাম কম হওয়ার সম্ভাবনা আছে?
না, এ কয় বিঘা চাষ করব, সারা দেশে যেভাবে লোকজন বাড়তেছে, চাষি বাড়লে কয়টা উঠবো।
তার মানে নতুনদের প্রতি আপনার কি আরো কোনো পরামর্শ আছে?
নতুনদের মধ্যে পরামর্শ মানে বাগান করলে কোনো সমস্যা নাই, লাভই হবে। দেখাশোনা করতে হইব, যত্নটা নিয়ে রাখবো, খালি কইরা ফেলে হবে না।
আচ্ছা, আপনার তো এই বিষয়ে তো আপনার জ্ঞান ছিল না, আপনি তো লেখাপড়া করছেন তো আর এই কৃষি নিয়ে না, তাহলে আপনি এই জ্ঞানটা কোথায় পাইলেন?
হ্যাঁ, আমি এই গানটা প্রথমে এই করলাম, কৃষি অফিসে যতদূর যোগাযোগ করছি, কিন্তু কৃষি অফিসে অতদূর সহযোগিতা পাই নাই। বাইরের বাগান মালিক হাতে আমি যোগাযোগ করে মোটামুটি সফল হয়েছি সব দিকে।
আচ্ছা, এই বড়ইয়ের পাশাপাশি এইখানে যেমন অনেক দূরত্বে গাছ, এখানটা তো আপনি একবার বড়ই, এই যেমন এখন বড়ই পাড়া শেষ হয়ে গেল, তারপরে এই গাছগুলো কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো কেটে ফেলাম, ওই যে দুই তিন ফিট রাইখা কেটে পরিষ্কার করে দেবো।
মানে দুই তিন ফিট রেখে তারপর পুরাটাই কেটে দেবেন।
হ্যাঁ, একবার পুরাটাই কেটে দেবো, ফাঁকা হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তো পুরা চকটাই আপনার ফাঁকা হয়ে গেল, তাহলে তখন কি করবেন?
তখন তখন তিল বোনা যায়, তিল বুনলে ভালো তিল হয়, তিন চার মাসে তিল হয়, ভালো একটা তিল হয়, চাষ করবো ভালো পাওয়া যায়।
তাই না? তাহলে আরো একটা ফসল পাওয়া পাওয়া যায় না?
ওই সময় কেটে দেওয়ার পর একটা ফসল পাওয়া যায়।
তার মানে এটা একটা নিশ্চিত প্রজেক্ট, যদি কেউ করতে চায় এর ভিতরে কোনো লস নাই, তাই না?
হ্যাঁ, হুম, না লস নাই, লস হবে না, এটা লস হবে না যদি করতে পারে, লস হবে না।
ঠিক আছে।
ওই নয়নাবাদে যে লস হয়, এটা লস হবে না।
এক বিঘা জমিতে হয়তো শতখানিক চারা লাগলো, তাহলে সার্ভিস কত টাকা লাগতে পারে?
সার বিষয় ওই দশ বারো হাজার টাকা লাগবো সব মিলে।
ওটা এক গাছের ফল হইলেই ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা অভিজ্ঞ চাষি দুলাল ভাইয়ের সাথে কথা বললাম, যিনি শখ করে বড়ই বাগান তৈরি করেছিল। এখন সেই নেশা বা শখটাই তার পেশায় পরিণত হয়েছে। আপনারাও যদি কেউ বড়ই বাগান করতে চান, ভাইয়ের নম্বর দেওয়া থাকলো, সেখান থেকে যোগাযোগ করতে পারবেন, অথবা মানিকগঞ্জ সদর উপজেলার জাগির ইউনিয়নের উকিয়ারা গ্রাম, এখানেও আসতে পারবেন।
আর খরচা বড়ই নিতে চাইলে তাও নিতে পারবে।
এখানে দুলাল ভাইয়ের নাম বললে যে কেউ চিনবে, তার সাতটা বড়ই বাগান আছে, এখানেও আসতে পারেন। সেই সাথে তার ফোন নাম্বারও যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য শুভকামনা, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।